আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সবচেয়ে টপ অফ the country যেসব নিউজ আমরা পেয়েছি তার মধ্যে সবচেয়ে আলোচিত ব্যক্তি খবর ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব প্রদানকারী বা সামনের সারিতে যে সকল ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন বিগত স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়নের মূল হাতিয়ার যারা বা নায়ক যারা আমরা যাদেরকে মনে করি, সেই সব ছাত্র ভাইদের গোপন হত্যা বা গুম খুনের যে শিকার হচ্ছে, এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ইনকিলাব মঞ্চ থেকে যে দাবিগুলো তোলা হয়েছে ছাত্র সমন্বয়কেরা, তার মধ্যে প্রধান যে আলোচ্য বিষয় ছিল সেটা ছিল যে জুলাইয়ের যে আন্দোলনের নায়ক যারা, সেই ছাত্র সমাজকে আজকে সারা দেশে তারা তাদের জীবনের যে একটা ঝুঁকি তৈরি হয়েছে, সেই ঝুঁকিটার পিছনে তারা সর্বপ্রথম আগে প্রশাসনকে দায়ী করছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করছে। তো তাদের মুখ থেকেই চলুন আমরা শুনে আসি তাদের সেই বক্তব্যটা।
যাক, কে অধিকার দিয়েছে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিককে কেউ হত্যা করবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে যখন সব থেকে অপরাধী নাগরিকও যদি মারা যায় তার ব্যাপারে সে তদন্ত করবে, সেই তদন্ত প্রতিবেদন করবে। তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো সেই প্রতিবেদন জানাচ্ছে না কেন যে ছাত্ররা কিভাবে নিহত হচ্ছে, আন্দোলনকারীরা কিভাবে নিহত হচ্ছে? আপনাদেরকে আমি শুধু এক মিনিটে জানাতে চাই, গত কয়েকদিনে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি কমপক্ষে 5 জন যারা জুলাই বিপ্লবে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তার প্রতিষ্ঠানে, তারা বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিহান, যার লেখালেখিতে প্রচন্ড ভারত বিরোধিতা ছিল, ভারত বিরোধিতা বলতে ভারতের আগ্রাসনের বিরোধিতা ছিল তার লেখার মধ্যে, তাবেদারির বিরুদ্ধে লেখালেখি করত। আপনারা জানেন 12 ডিসেম্বর তাকে গাজীপুরে হত্যা করা হয়েছে। এআইইউবির সীমান্ত, তাকে নারায়ণগঞ্জে হত্যা করা হয়েছে 12 ডিসেম্বর। আদমজি কলেজের কাব্য এবং সুজানাকে আপনারা জানেন যে হত্যা করে তাদেরকে পূর্বাচলের লেকে তাদের লাশ পাওয়া গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে কিভাবে তাদের যে সাংবাদিক সম্মেলন করেছেন তারা, সেখানে তাদের অভিযোগগুলো স্পষ্টভাবে জাতির সামনে তুলে ধরেছেন।
এবং গতকালকেই
এ খাতিরে এক্ষেত্রে তাদের যে অভিযোগটা, সেই অভিযোগটাকে আমরা সাধারণ মানুষ আমরা খুবই যুক্তিযুক্ত মনে করি। এবং এই ছাত্র ভাইয়ের, যারা ছাত্র ভাইয়েরা বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সরকারি, বেসরকারি, আধা সরকারি, হাই স্কুল, কলেজ, এই যে ছাত্রগুলো যারা সামনের সারিতে থেকে আমাদের এই সুন্দর একটা দেশ, শোষণমুক্ত একটা দেশ, আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, যারা যে আমাদের যে উপহার দিয়েছেন, আমরা আজ সরকার গঠিত হয়েছে, তাদের উদ্দেশ্য সঠিক হয়েছে, দেশবাসী আমরা তাদেরকে মেনে নিয়েছি। এবং তার পরবর্তীতে যে সরকার বর্তমানে আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, যে নায়কগুলো যারা জীবনের তোয়াক্কা না করে মামলা, হামলা, জেল জরিমানার ভয়, জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য এত সুন্দর একটা দেশ উপহার দিলেন, এত সুন্দর একটা স্বাধীনতা আমাদেরকে এনে দিলেন, উপহার দিলেন, তাদের জন্য আপনারা কি করলেন? যাদের কারণে আপনারা আজকে চেয়ারে বসে আছেন, তাদের জন্য আপনারা কি করলেন? এক সপ্তাহের মধ্যে যে প্রায় 7 জন ছাত্র হত্যা করা হলো, সেটা যেভাবেই হোক, হত্যা যদি আপনাকে কেউ গুলি করে হত্যা করে তাহলেও সেটা 302, যদি আপনাকে কেউ বাঁশের লাঠি দিয়ে আঘাত করে হত্যা করে সেটাও হবে 302। হত্যা গাড়ি চাপা দিয়েও যদি কেউ মারে সেটাও হত্যা, যদি সেটা অবৈধ হয়। তাহলে এই যে অল্প এক সপ্তাহের সময়ের মধ্যে প্রায় 7 জন ছাত্র মারা গেছে, এই 7 জন ছাত্ররা আইন প্রশাসনের লোক কি করছে এবং পুলিশ প্রশাসন, এনএসআই, ডিবি এরা কি করছে, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি? যদি ছাত্রদেরকে আজই এই ছাত্রদের সরকার থাকা পর্যন্ত এই সময়ের টুকুর মধ্যেও যদি ছাত্রদেরকে আন্দোলনে নামতে হয়, তাহলে আপনারা করেন কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা কি? আইন মন্ত্রণালয়ের দায়িত্বটা কি? শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে নয়, এদেশের স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক যদি কোথাও মারা যায়, তো সর্বপ্রথম সেখানে আগে পুলিশ, এনএসআই সেখানে গিয়ে সে কেন ঘটলো, কিভাবে ঘটলো, তার পিছনের কারণগুলো খুঁজে বের করা দরকার।
তাহলে এই এক সপ্তাহে আমরা তো এই বিষয়টা যে অনলাইনে এত আমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, তারপরেও কোনো মিডিয়ার সামনে না এসে এই যে ছাত্ররা এই কথা বের করলো যে এক সপ্তাহের মধ্যে পর পর এই ঘটনাগুলো ঘটছে, এর পিছনে কারা কাজ করছে, এই কথাটা সরকারের পক্ষ থেকে কেন আমরা শুনতে পেলাম না? এই জন্য আমি ব্যক্তিগতভাবে হলেও এটা অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বা পুলিশ প্রশাসনকে, ডিবিকে এবং এনএসআইকে এটাকে অবশ্যই দায়িত্ব নিতে হবে এবং এর দায় নিতে হবে। কেননা এই উদ্ঘাটন, এই সত্যটাকে উদ্ঘাটন করতে এক সপ্তাহ সময় লাগলো কেন? এবং এই এক সপ্তাহের মধ্যে এই সব খুনের ব্যাপারে তাদের কি তদন্ত হয়েছে, তারা ঘটনাস্থলে কয়বার গিয়েছে, কার নামে মামলা হয়েছে, সেই ঘটনাগুলো প্রকাশ্যে আসা দরকার, এটা আমি মনে করি। যদি এটা করতে আপনাদের লজ্জাবোধ হয় বা যদি আপনারা সত্য উদ্ঘাটন করতে যদি আপনারা ভয় পান, তাহলে স্বেচ্ছায় সজ্ঞানে এবং সুস্থ অবস্থায় আপনাদের চেয়ার ছেড়ে দিতে হবে। আপনারা যে দায়িত্বে যে মন্ত্রণালয়ে বসেছেন সেই মন্ত্রণালয়ের কাজ যদি আপনি নির্ভীক চিত্রে না করতে পারেন, যদি বাধার সম্মুখীন হন বা ভয়ের সম্মুখীন হন, তাহলে আপনাকে সেখান থেকে পদত্যাগ করতে হবে। সেই চেয়ারকে 24-এর যে ছাত্র আন্দোলন যারা করেছে, আমরা সেই ছাত্র আন্দোলনদের মাধ্যমেই আমরা সরকার গঠন করতে চাই। আপনাদের এখানে চেয়ারে বসে খেলতামাশা দেখার জন্য জাতি আপনাদেরকে চেয়ারে বসায়নি। আপনাদের এখানে চেয়ারে বসানো হয়েছে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের একটা সূচনা করার জন্য। এখানে যদি আপনাদের দায়িত্বে অবহেলা হয়, যেমন ওবায়দুল কাদের সাহেবের বিষয়েও একটা কথা স্পষ্ট হয়েছে যে পুলিশ প্রশাসন এবং সরকারের উচ্চমহল এখন কোর্টের কাছে জবাব দিতে হবে যে ওবায়দুল কাদের সাহেব এই 3 মাস পরে কি করে ইন্ডিয়াতে পালিয়ে গেল বা তাকে পলায়ন করতে কে কারা সাহায্য করলো, এই কথাটা মিডিয়ার সামনে এসে স্পষ্ট করতে হবে। যদি পুলিশ প্রশাসন যদি তাকে সহযোগিতা করে, তবে কারা কারা সেখানে এসে সহযোগিতা করেছে? বাংলাদেশ যারা দায়িত্বে আছেন, আমরা চাই আপনারাই চালাবেন, কিন্তু এদেশে আর অন্যায় হবে না। অন্যায়ের প্রতিবাদ করেই এদেশ স্বাধীন হয়েছে। সুতরাং এদেশে কারো উপর জুলুম নির্যাতন হোক, শুধু ছাত্র সমন্বয়ক নয়, এখানে প্রত্যেকটা প্রতিটা ঘটনার, প্রতিটা খুনের, প্রতিটা গুমের যেন আমরা সঠিক সন্ধান এবং সঠিক আসামি এটা আমরা দেখতে পাই। যদি না পাই তাহলে এই ছাত্র সমাজ ঠিক 24-এ যেভাবে আন্দোলন করেছে, করে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটাছে, ঠিক তদ্রূপ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে আপনাদের 15 দিন 24 ঘন্টা সময় দেওয়া হবে না কো আপনাদের। আপনারা যদি সঠিক এই ছাত্র হত্যার বিচার করতে না পারেন তাহলে আপনাদের 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। ধন্যবাদ সবাইকে। দেশবাসী সবাই সোচ্চার থাকবেন এবং ছাত্র ভাইদেরকে বলবো আপনারা নিজেও সেফ থাকার চেষ্টা করবেন। সবাই একটা ঘটনা ঘটে গেছে, এখন আপনারা সতর্ক থাকবেন এবং নিজে নিজে প্রোটোকল দেওয়ার ব্যবস্থা করবেন। সঙ্গে সঙ্গে পুলিশ এবং প্রশাসনের সহযোগিতা নেবেন। আশা করি এরপর থেকে পুলিশ এবং প্রশাসন বিষয়টি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।